হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, happy family vlog চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগত। বন্ধুরা, বাড়িতে এইসব ঘটনা ঘটলে সাবধান, এর অর্থ মা লক্ষ্মী ছেড়ে যাচ্ছেন কিন্তু আপনার সংসার। অনেক সময় আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের সঙ্গে নিকট ভবিষ্যতে কী ঘটতে চলেছে তারই ইঙ্গিত দেয়। বাড়িতে কোনো কোনো ঘটনা অত্যন্ত অশুভ বলে জানাচ্ছেন জ্যোতিষবিদেরা। এই ঘটনাগুলি ঘটলে বুঝবেন যে মা লক্ষ্মী আপনার সংসার ত্যাগ করতে চলেছেন শীঘ্রই। তো এই ভিডিওতে এইগুলি আজকে জানবো। তো ভিডিওটি শুরু করার আগে বলি বন্ধুরা, যদি ভিডিওটি থেকে ভালো লেগে থাকে বা যদি উপকৃত হন তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কমেন্টে কিন্তু হরে কৃষ্ণ বা রাধে রাধে লিখতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি। হিন্দু ধর্মে মা লক্ষ্মী হলেন সুখ, সম্পদ ও সমৃদ্ধির অধিষ্ঠাত্রী দেবী। মা লক্ষ্মী যে সংসারে বাস করেন সেই সংসারে সুখ সমৃদ্ধি কিন্তু উপচে পড়ে। আর সংসার ছেড়ে লক্ষ্মী বিদায় নিলে সেখানে প্রবেশ ঘটে কিন্তু অলক্ষ্মীর। এই অলক্ষ্মী লক্ষ্মীর বোন হলেও ইনি সংসারে অনটন, কষ্ট ও অশান্তি নিয়ে আসেন। লক্ষ্মী দেবী যদি আপনার সংসার ছেড়ে বিদায় নেন তাহলে কিছু কিছু ঘটনা তার ইঙ্গিত দেয়। জ্যোতিষ শাস্ত্র অনুসারে বাড়িতে এই সব ঘটনা ঘটা অত্যন্ত অশুভ। এই সব ঘটনা মা লক্ষ্মীর সংসার ছেড়ে বিদায়ের ইঙ্গিত দেয়। আর মা লক্ষ্মী বিদায় নিলে সংসারে ঝাঁপিয়ে পড়ে অশান্তি, কষ্ট আর বিপর্যয়। তাই বাড়িতে এই সব ঘটনা ঘটলে আগে থেকেই সাবধান হওয়া জরুরি। জেনে নিন বাড়িতে কোন কোন ঘটনা ঘটলে ভবিষ্যতে দারিদ্র্যের কিন্তু ইঙ্গিত দেয়। আর তার সঙ্গে কিন্তু মা লক্ষ্মীর আরাধনাও করতে হবে। মানি প্ল্যান্টের শুকিয়ে যাওয়া, অনেকেই বাড়িতে কিন্তু মানি প্ল্যান্ট রাখেন। বাড়িতে মানি প্ল্যান্ট থাকলে তা পজিটিভ এনার্জি নিয়ে আসে, কিন্তু কোনো কারণ ছাড়াই যদি মানি প্ল্যান্টের পাতাগুলি আচমকা শুকিয়ে যেতে থাকে তবে তা অত্যন্ত অশুভ ইঙ্গিত দেয়। এই ঘটনা ঘটলে বুঝবেন যে মা লক্ষ্মী রাগ করেছেন আপনার উপর। লক্ষ্মীর রোষের নিকট ভবিষ্যতে বড় আর্থিক ক্ষতির মুখে পড়তে হতে পারে আপনাকে। এর থেকে বাঁচতে নতুন মানি প্ল্যান্ট লাগান ও মা লক্ষ্মীর কিন্তু খুব নিষ্ঠা সহকারে লক্ষ্মীর পূজা করুন। তুলসী গাছ শুকিয়ে যাওয়া, তুলসী গাছ হিন্দু ধর্মে অত্যন্ত শুভ। এই গাছে স্বয়ং মা লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। নারায়ণেরও তুলসী গাছ খুবই প্রিয়। হঠাৎ করে তুলসী গাছ শুকিয়ে গেলে বুঝবেন যে আপনার সংসারে খারাপ দিন আসতে চলেছে। তুলসী গাছ শুকিয়ে গেলে বাড়িতে দারিদ্র্য কিন্তু বাসা বাঁধে। সংসারে সদস্যদের নানা দুঃখ যন্ত্রণার মধ্যে দিয়ে কিন্তু যেতে হয়। রোগ জ্বালা, বিপর্যয়, দারিদ্র্য সব কিছুর মধ্যে দিয়ে যেতে হয়। তাই অবশ্যই কিন্তু লক্ষ্মীর আরাধনা করুন, লক্ষ্মীর পূজা পাঠ করুন নিষ্ঠা সহকারে ভালোবেসে।
মাটিতে টাকা পড়ে যাওয়া। যদি হাত থেকে বারবার মাটিতে টাকা পড়ে যায় তবে এটি কিন্তু একটি অশুভ লক্ষণ হিসেবেই কিন্তু মনে করা হয়। এই ঘটনা ঘটলে তখনই টাকা তুলে কপালে ছুঁয়ে নিয়ে মা লক্ষ্মীর কাছে ক্ষমা প্রার্থনা করুন ও এই টাকা জায়গা মতো রেখে দিন। হাত থেকে টাকা পড়ে যাওয়া আর্থিক সংকটের ইঙ্গিত দেয়। স্বপ্নে যদি চুরি হতে দেখেন, যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনার বাড়িতে চুরি হয়ে গেছে বা আপনার জামা প্যান্টের পকেট ফুটো হয়ে গেছে, তাহলে এটি অশুভ লক্ষণ। এই স্বপ্ন নিকট ভবিষ্যতে আপনার আর্থিক ক্ষতির কথা বলে। এই অবস্থায় বুঝে শুনে খরচ করুন এবং নিজের বাড়ির সুরক্ষা ব্যবস্থা অবশ্যই কিন্তু ভালো করুন। তার সাথে সাথে মা লক্ষ্মীর পূজা করুন, আরাধনা করুন, সেটা অবশ্যই নিষ্ঠা ভালোবাসার সঙ্গে মা লক্ষ্মীর পূজা আরাধনা করুন। আর শুক্রবারে যদি মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ফল পাবেন। তো এই কটি সংকেত থেকে আপনারা বুঝতে পারেন যে মা লক্ষ্মী কিন্তু আপনাদের সংসার ছেড়ে চলে যেতে চাইছেন বা চলে কিন্তু যাচ্ছেন। তো আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্তই। যদি আশা করব ভিডিওটি দেখে বা শুনে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কমেন্টে কিন্তু অবশ্যই রাধে রাধে বা হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। হরি বল, রাধে রাধে, জয় মা লক্ষ্মী।